নমস্কার, ব্যস্ততার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আমার এই গাছগুলোকে একটু দেখতে, যে গাছগুলো কেমন আছে। মাঝে মাঝে এদের জল দিতে হয়, কারণ এরা টবের গাছ তো, না হলে এরা জল পাবে না। যেমন মাটিটা শুকিয়ে গেছে। এ বাবা, লিচু গাছের পাতাগুলো সব ঝরে গেছে, প্লাস হলুদও হয়ে গেছে। এই সকালবেলাটা এদের জল না দিলে আর সময় হয় না সারাদিনে এদের কাছে আসার। তাই একটু সকালবেলাতেই গাছগুলোকে একটু জল দিয়ে দিচ্ছি, এরপরে সারাদিন না আসলেও চলবে। আমার এই লেবু গাছটাকে দেখুন, কত বড় বড় এক একটা পাতা ধরেছে। আমি লেবু গাছে এত বড় বড় পাতা প্রথমবার দেখলাম। কি জানি এটা কি লেবু হবে, বুঝতেও পারছি না। যত সময় ফল না ধরে বুঝতে পারবো না। এখন বাজে সময় ছটা তিরিশ। আজকে চলে এসেছি দুপুরে রান্না করতে। আজকে রান্না হবে রুই মাছের ঝাল, উচ্ছে আলুর তরকারি, লাল শাক ভাজা এবং পটল আলুর একটা তরকারি। যাচ্ছি রেশন কার্ডের অফিসে, চলুন বেরোনো যাক।
বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে রেশন কার্ডের অফিসে যাওয়ার জন্য। আমি বেশিরভাগ জায়গাতেই সাইকেল নিয়ে যাই। এই যে আমার সোনামণি, আমরা পৌঁছেও গেছি রেশন কার্ডের অফিসে। এবার যাব ভেতরের দিকে। ওই যে অফিসটা দেখতে পাচ্ছেন, ওটার এক সাইডে রয়েছে জিম আর উল্টো সাইডে দোতলায় রয়েছে রেশন কার্ডের অফিস।
দেখছি কি খেয়ে উঠে আসে না। চলো
চলুন যাওয়া যাক ভেতরের দিকে।
ঠিক আছে, ঢোকো ওদিক থেকে, আমি এদিক থেকে সাইকেল যাচ্ছি।
এই রেশন কার্ডের অফিসটা এখানে হয়ে আমাদের বেশ সুবিধাই হয়েছে। এবার কাজ হয়ে গেছে, ফিরছি বাড়ির দিকে। নামছি তাই অফিসের সিঁড়ি থেকে বেরোবো বাইরে। মেয়ে একটু আগে চলে গেছে বাইরে। যাক, ওই যে আমার সাইকেলটা, মেয়ে সাইকেল ধরে দাঁড়িয়ে আছে।
তুমি দাঁড়িয়ে রয়েছো সাইকেলের কাছে? হুম,
তালাটা খোলা যাক, তাহলে ধীরে সুস্থে বাড়িতে ফিরি।
সাইকেলের কাছে
যে মেয়ে আবার তালাটার দিকে একটু ই করেছে, আমি তালাটা খুলছি, কারণ এখানে সাইকেল চুরি হওয়ার ভয় থাকে তাই।
ওই অব্দি একটু হেঁটে চলো।
চলুন ফেরা যাক, তাহলে ধীরে সুস্থে বাড়ি ফিরি। তত সময় আপনারাও ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আগে আগে যাচ্ছি, মেয়ে আবার আমার একটু
বিকেলের কাজবাজ প্রায় শেষ হয়ে গেছে। এই যে আমার সোনা পুজো করছে আজকে ঠাকুরকে। ওর ঠাকুর পুজো হলে ওকে নিয়ে যাব ওর নাচের ক্লাসে। এসেছি, প্রদীপটা জ্বালাবো। আমার মেয়েটা এখনো ছোট, তাই ওকে আমি দেশলাই ধরতে দিই না, ওই জন্য আমি প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি।
ঠিক আছে, তুমি ধূপকাঠি খোঁজো। হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি ডান্স ক্লাসের জন্য। ওই যে আমার শোনা যাচ্ছে, চলো তাহলে ভিডিওটা আজকে এ পর্যন্তই শেষ করছি। দেখা হবে Bastota র পরবর্তী একটা ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।